আজ আমার গাড়ি কাজ করাইলাম, লেদে ডাম কাটাচ্ছি।
আমরা এখন দেখব কিভাবে গাড়ির ড্রাম লেদে কাটে। এই যে দেখেন ড্রাম কাটতাছে, খুব সুন্দর করে ওরা কাজ করে।
দেখেন বন্ধুরা, লেদে কিভাবে ডাম কাটে।
আর আমরা দেখব এই দোকানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, গাড়ির পুরান মাল। এই যে দুইটা সামনের হবসের বেয়ারিং এবং ওই যে এটা হলো আপনার স্টার্টিং বক্স। এটা স্টার্টিং বক্স আমার একটু খারাপ আছিল, তাই এখন আমরা দেখব এই যে আমার পায়ের কাছে আপনার এই স্টার্টিং বক্স, এটা খারাপ, এটা চেঞ্জ করব। তারপরে এই যে বারের বুশ নতুন করে লাগাইছে, যে আমার পায়ের বাম পাশে এটা নতুন করে বুশ লাগাইছে, হ্যাঁ, এটা ওই পাশে লাগাইবো, একটা ডাইন পাশে একটা বাম পাশে, এটা বলে হ্যাঙ্গার বুশ। আর এই যে দেখেন চিবি জয়েন, এই যে বারের সামনের বার নামাচ্ছে রিক্সার থেকে, এই যে সামনের বার রিক্সার থেকে নামাচ্ছে, এটার মাঝে এই যে বারের বুশ লাগাইলো। এখন আমরা দেখলাম বারের বুশ লাগাইছে। এটা হইলো যে পিছনের বার, ওই যে বারের বুশ। এই যে এখন দেখলাম লেদে আমাদের এই যে ডামগুলি আবার কাটতাছে। এরা খুব সুন্দর করে দক্ষ মিস্ত্রি, সুন্দর করে ডাম কাটে, খুব ভালো লাগছে। এই যে এটা হলো আপনার এই সামনের বার, ওই স্টার্টিং বক্স খুললো ওরা, বারের থেকে স্টার্টিং বক্স খুললো। এই যে এটা বারের বুশ লাগাচ্ছে, বারে হ্যাঙ্গার বুশ লাগাচ্ছে। ওরা সুন্দর করে কাজ করছে, আমার গাড়িটার কাজ অনেক সুন্দর করে করছে। হ্যাঁ, এই যে আমার পায়ের কাছে দেখেন। আজ আমার গাড়ি কাজ করাইলাম, তাই লেদে ডাম কাটাচ্ছি। দেখেন বন্ধুরা, লেদে কিভাবে ডাম কাটে।